হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের কলা অনুষদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে ভর্তি পরীক্ষায় দিয়েছো, তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। আশা করব তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা। তো চলো জেনে আসে বিস্তারিত। বাংলাদেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus একটি নিউজ প্রকাশ করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের বিষয়ভিত্তিক প্রথম মেধা তালিকা প্রকাশ হয়েছে। বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা। আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক তথ্যগুলো পেতে হলে অবশ্যই তোমাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের কলা অনুষদের এ ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। রবিবার ১ জুন রাতে এ ইউনিটের ভর্তি পরীক্ষার সমন্বয়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিলাল হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ ইউনিটভুক্ত কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বিষয় পছন্দক্রম এবং মেধা স্কোরের ভিত্তিতে তাদের রোল নম্বরের পাশে উল্লেখিত বিভাগে ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনয়ন দেয়া হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী ১৬ জুন থেকে ১৮ জুনের সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকবে। এই সময়ের মধ্যে নির্বাচিত প্রার্থীদের এ ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অফিসে কলা অনুষদ ডিনস কমপ্লেক্সে উপস্থিত হয়ে সাক্ষাৎকার সহ ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে এই ইউনিটে তাদের ভর্তির মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল বলে গণ্য হবে। ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের মেধা স্কোর ও বিভাগ পছন্দ ক্রমানুসারে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন করা যাবে। স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তনের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি হওয়ার পর কোনো ছাত্রছাত্রী বিভাগ পরিবর্তন করতে না চাইলে তাকে অনলাইন ভর্তির ওয়েব পেজে লগ ইন করে স্বয়ংক্রিয় বিভাগে পরিবর্তন বন্ধ করতে হবে। আসন ফাঁকা থাকা সাপেক্ষে প্রস্তুতকৃত অপেক্ষমান তালিকা থেকে মেধানুসারে পর্যায়ক্রমে ভর্তির জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আগামী ২০শে জুন প্রকাশ করা হবে। প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য একটি সর্বশেষ আপডেট তথ্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের বিষয়ভিত্তিক প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। ভর্তি কিভাবে হতে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিলাম। আশা করবো ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।